দুটি সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে যদি একজোড়া একান্তর কোণ সমান হয় তবে সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। এর আগের যে উপপাদ্য আমরা করেছি সেখানে দেখিয়েছি যে সমান্তরাল সরলরেখার যদি একটা ছেদক থাকে তখন একান্তর কোণগুলি সমান হয়। এখানে বলা হয়েছে যদি একান্তর কোণ সমান হয় তাহলে সরলরেখা দুটি সমান্তরাল হবে, মানে একে অপরের পরিপূরক আর কি। তো প্রথমে ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। তাহলে মনে করি যে এই দুটি সরলরেখা এবং তাদের একটা ছেদক, আমি যদি নামগুলো দিই, যে মনে করি AB CD দুটি সরলরেখা, এটা কিন্তু সমান্তরাল কিনা জানি না, আমাদের এটা প্রমাণ করতে হবে, তাই তো? তাহলে AB ও CD দুটি সরলরেখা XY হলো একটা ছেদক যারা এই সরলরেখা দুটিকে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করেছে। এবং কি দেওয়া আছে? দেওয়া আছে যে একান্তর কোণ দুটি সমান। একান্তর কোণ আমরা জানি যে এই কোণ এবং এই কোণ এরা পরস্পর একান্তর কোণ, আবার এই কোণ এবং এই কোণ এরা পরস্পর একান্তর কোণ। এই দুটি কোণ হচ্ছে সমান দেওয়া আছে, এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে AB সমান্তরাল CD। তাহলে আমাদের কি দেওয়া আছে? প্রদত্ত যে AB ও CD দুটি সরল রেখার XY ছেদক যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করে।
উৎপন্ন একান্তর কোণগুলি সমান, উৎপন্ন একান্তর কোণ দ্বয়গুলি সমান, অর্থাৎ অ্যাঙ্গেল APQ সমান অ্যাঙ্গেল PQD এবং অ্যাঙ্গেল BPQ সমান PQC। এগুলো আমাদের সমান দেওয়া আছে। তাহলে প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে, প্রামাণ্য কি প্রামাণ্য না, AB ও CD পরস্পর সমান্তরাল সরলরেখা। আমরা এটাকে সিম্বলিক্যালি লিখতে পারি যে AB সমান্তরাল CD। এই যে দুটি দাগ, এটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, ঠিক আছে? এইভাবেও আমরা লিখতে পারি। তো এখানে অঙ্কনের কিছু নেই। তাহলে এবার আমরা চলে আসি প্রমাণ। তাহলে এখানে আমাদের কি দেওয়া রয়েছে যে APQ সমান PQD। তাহলে লিখি প্রদত্ত অনুসারে কি দেওয়া আছে, অ্যাঙ্গেল APQ সমান অ্যাঙ্গেল PQD, APQ সমান অ্যাঙ্গেল PQD। আবার দেখো এই APQ এবং XPB এরা কি পরস্পর বিপ্রতীপ কোণ। আমরা আগেই প্রমাণ করেছি যে দুটি সরলরেখা যদি পরস্পরে ছেদ করে তাহলে ছেদবিন্দুর বিপরীত দিকে যে উৎপন্ন কোণ তাদের বলা হয় বিপ্রতীপ কোণ এবং তারা পরস্পর সমান হয়। লিখতে পারি যে APQ সমান XPB, তাহলে বা অ্যাঙ্গেল XPB সমান অ্যাঙ্গেল PQD। আমরা এই APQ এর জায়গায় লিখলাম XPB, কেন? যেহেতু APQ সমান অ্যাঙ্গেল XPB, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ, হচ্ছে বিপ্রতীপ কোণ। ঠিক আছে, এখন লক্ষ্য করে দেখো এই যে XPB এবং PQD এটা কি অনুরূপ কোণ। তাহলে অনুরূপ কোণ যদি সমান হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? AB এবং CD পরস্পর সমান্তরাল হয়ে যাবে। তাহলে যেহেতু অ্যাঙ্গেল XPB ও PQD পরস্পর অনুরূপ কোণ, পরস্পর অনুরূপ কোণ, কেন না AB ও CD এর ভেদক XY দ্বারা উৎপন্ন। ঠিক আছে, তাহলে অনুরূপ কোণ যদি সমান হয়ে যায় তাহলে কি হবে? AB সমান্তরাল CD হয়ে যাবে। আমরা জানি একজোড়া অনুরূপ কোণ সমান হলে সরলরেখা দুটি সমান্তরাল হয়। অতএব AB ও CD পরস্পর সমান্তরাল সরলরেখা প্রমাণিত।